ফিরে এলাম বিরতির পর। কৈলাসহরে বৈদিক ব্রাহ্মণ সমাজের সাংবাদিক সম্মেলন। তার কিছু চিত্র দেখুন Channel 24 ঘন্টার পর্দায়।
আপনাদের এখানে উপস্থিত করাতে পেরেছি। আমরা কয়েকটি বার্তা আপনাদের কাছে পৌঁছাবো, সেটার একটা লিখিত রূপ আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি, তৎসঙ্গে আমি পাঠ করে শোনাবো। তো আমরা উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমি বৈদিক ব্রাহ্মণ সমাজ কৈলাসহর কমিটির পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আগামী 8ই মার্চ কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ কমিটির এক সম্মেলন অনুষ্ঠিত করতে যাচ্ছি। এই সম্মেলন উপলক্ষে আমরা যে একটা প্রেস কনফারেন্স করার জন্য আপনাদের আমন্ত্রণ দিয়েছিলাম, সেই আমন্ত্রণে আপনারা সাড়া দিয়েছেন। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিগত দিনে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সংবাদ মাধ্যমে আমাদের বিভিন্ন সামাজিক কাজকর্মগুলার প্রচার নিয়েছেন, সত্যি আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি প্রথমে একটু পরিচয় পর্ব সেরে নেই। আমি কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ কমিটির সম্পাদক শ্রী বাসব ভট্টাচার্য। আমার ডান দিকে রয়েছে আমাদের কমিটির সহ সম্পাদক শ্রী তপন কুমার ভট্টাচার্য এবং রয়েছে আমাদের কোষাধ্যক্ষ শ্রী কমলাকান্ত ভট্টাচার্য মহাশয়। আমার বাঁ পাশে রয়েছে আমাদের কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ কমিটির সহ সম্পাদক শ্রী বিশ্বজিৎ গোস্বামী মহাশয় এবং ওনার পাশে রয়েছেন সদস্য শ্রী অজয় ভূষণ ভট্টাচার্য মহাশয়। তো আমরা
কৈলাসহরের মানুষ।
তা এখন আপনাদের তরফ থেকে প্রশ্ন থাকলে করেন, আমরা উত্তর দেব। নিবিড় সম্পর্ক স্থাপন করে সুখে দুঃখে পাশে থাকছে আমাদের সংগঠন। তাছাড়া প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু সনাতনীদের উপর ক্রমাগত নির্যাতনের প্রতিবাদে ইতিপূর্বে দেশের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কৈলাসহরের মহকুমা শাসকের কাছে প্রতিবাদ মিছিল সহ ডেপুটেশন প্রদান করা হয়েছে। আগন্তুক এই বিভাগীয় সম্মেলনকে সফল ও সার্থক করে তুলতে সকলের হার্দিক সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা করে বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠন। কৈলাশহরের বৈদিক ব্রাহ্মণ সমাজ এক অরাজনৈতিক সংগঠন, যা 23 মার্চ 2014 ইং সনে রাজ্যে গঠিত হয়েছিল। ঊনকোটি জেলা সদর কৈলাসহরে 3 সেপ্টেম্বর 2024 ইং সনে স্থানীয় টাউন কালীবাড়িতে ব্রাহ্মণ সমাবেশের মধ্য দিয়ে কর্মধারার শুভ সূচনা হয়েছিল। এই সংগঠনের প্রথম বিভাগীয় সম্মেলন হতে চলেছে আগামী 8ই মার্চ 2025 ইং শনিবার স্থানীয় পাইতুর বাজারস্থিত নতুন মোটর স্ট্যান্ড সংলগ্ন স্থানে। এই সম্মেলন উপলক্ষে ওই দিন পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। সম্মেলনে উপস্থিত থাকবেন বৈদিক ব্রাহ্মণ সমাজ ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শ্রীযুক্ত চন্দন চক্রবর্তী, ত্রিপুরার পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ পণ্ডিত ভাস্কর চক্রবর্তী, রাজ্যের সংগঠন সম্পাদক সুধাংশু ভট্টাচার্য, উপদেষ্টা কমিটির সদস্যা ইন্দ্রাণী মুখার্জি সহ বিশিষ্টজনেরা। এই সম্মেলন থেকে গঠিত হবে বিভাগীয় কমিটি সহ ছয়টি অঞ্চল কমিটি। ব্রাহ্মণ সমাজের সার্বিক উন্নতি বর্ধনে ও উজ্জ্বলতর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আগামীর কর্মধারা নিয়ে সম্মেলনে আলোচনা ও মত বিনিময় করা হবে। কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠনের উদ্যোগে ইতিপূর্বে বিবিধ সমাজ সেবামূলক কাজ হয়েছে। গত মহালয়ার দিনে সম্প্রদায় নির্বিশেষে মহিলাদের মধ্যে বস্ত্র দান করা হয়েছে। বিভিন্ন স্থানে দেবালয়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ হয়েছে। শীতকালে চা বাগিচা শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে।
অনাদরে অবহেলায় যত্রতত্র পড়ে থাকা মূর্তিগুলি সসম্মানে জলাশয়ে বিসর্জন করা হয়েছে।
22 মার্চ কৈলাসহরে আমরা একটা নূতন কাজ শুরু করতে যাচ্ছি, যেটা হলো মনু নদীর তীরে আমরা শুরু করব গঙ্গা পূজার মাধ্যমে অস্থি বিসর্জন পর্ব, বারুণী স্নান যাকে বলে, বারুণী স্নান হবে এবং অস্থি বিসর্জন, যারা অস্থি নিয়ে গয়াতে যেতে চান বা যেতে পারেন না আর্থিক কারণে, তাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্য বৈদিক ব্রাহ্মণ সমাজ যথেষ্ট চেষ্টা করবে যে ওইটা করা যায় কিনা, এবং আমরা করব, এটা আমাদের পরিকল্পনা আছে। পাশাপাশি আমরা
এই যে অস্থি বিসর্জন যে হইব।
হ্যাঁ, হ্যাঁ। আগামী দিনে আমরা কি করতে যাচ্ছি, কিছু পরিকল্পনার বিষয় আছে। তো প্রথমত আমরা ব্রাহ্মণ সমাজটাকে উন্নততর, মানে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আমাদের একটা পরিকল্পনা চলছে। হ্যাঁ, আমরা বিভিন্নভাবে সরকারের সহযোগিতা কামনা করব, আহ্বান করতেছি আপনাদের মাধ্যমে, যাতে আমাদের ব্রাহ্মণ সমাজে আমরা লক্ষ্য করছি যে যারা যারা যাজনিকের সাথে যুক্ত, যারা ধর্মবৃত্তির সাথে যুক্ত, তাদের একটা সময় আসে যখন তারা ওই কর্মক্ষেত্রে আর যেতে পারেন না, কাজ করতে অসুবিধা হয়, তখন তারা ঘরে বসে যান এবং আর্থিক অনটনে ভোগেন। এইটার জন্য সরকার যাতে একটা সুদূর পরিকল্পনা গ্রহণ করেন, যাতে এদেরকে একটা ভালো কোনো ব্যবস্থা করে দিতে পারেন, হয়তো পৌরোহিত্য ভাতা হতে পারে বা এইরকম কোনো কিছু করতে পারেন, এটার জন্য সরকারের কাছে আমাদের একটা দাবি থাকবে। হ্যাঁ, পাশাপাশি আমরা আগামী অভিনন্দন, ধন্যবাদ এবং নমস্কার। দেখুন, আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ যে আগামী 8ই মার্চ শনিবার আমরা যে সম্মেলন করতে যাচ্ছি, সেই সম্মেলনে আপনাদের একটা বিশেষ ভূমিকার প্রয়োজন। গতদিনও আপনাদের ভালো ভূমিকা ছিল, আগামীতেও থাকবে, এটা আমাদের ধারণা, বিশ্বাস। তো সর্বোপরি বিষয়টা হলো যে আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, জাতিভেদ নির্বিশেষে আমাদের সেই কর্মসূচি। এবার বিষয় ওই যাজনিকতার সাথে যুক্ত হতে, যাতে আমার মঙ্গল হয় অর্থ পেয়ে, আর যজমানের মঙ্গল হয় মন্ত্র দিয়ে। এটা আমাদের উদ্দেশ্য।
সুন্দর।
যার জন্য আমরা পৌরোহিত্য শিক্ষাকেন্দ্র শুরু করছি। অলরেডি এখন পর্যন্ত 20-22 জন স্টুডেন্ট অ্যাডমিশন হয়ে গেছে। আমরা ইতিমধ্যে স্কুলটা ওপেনিং করে, মানে ওপেনিংয়ের পরে আমরা ক্লাস শুরু করে দেব। বাইরের আগরতলা থেকে পণ্ডিতরা আসবেন প্রতি সপ্তাহে একদিন স্কুল নেবেন। এখানে দেখুন, এই স্কুলে বিশেষ করে পুঁথিগত শিক্ষা সাথে সাথে ট্রেনিং করা হবে। যেমন দেখুন, কারো বাড়িতে শ্রাদ্ধ হলে ফুল ডুঙ্গা কাটতে হয় না, তো এগুলা কাটারও তো একটা ট্রেনিংয়ের প্রয়োজনীয়তা আছে নূতন যারা আসবে তাদের জন্য। তো হাতে কলমে, এক কথায় হাতে কলমে শিক্ষা দেওয়া হবে। এই সুযোগটা গ্রহণ করার জন্য কৈলাসহর, ধর্মনগর, কুমারঘাট, কাঞ্চনপুর, মনু থেকে শুরু করে সমস্ত এলাকার সমস্ত ব্রাহ্মণদের কাছে বিনম্রভাবে আবেদন করব আপনাদের মাধ্যমে, যাতে ওইখানে ব্রাহ্মণরা ওই সুযোগটা গ্রহণ করেন, শিক্ষা নেওয়ার জন্য সেই গ্রহণ করেন। মাসিক একটা থাকবে, হয়তো 300-400 বা 500 এরকম একটা থাকবে। একটা মাসিক ফি তো প্রয়োজন আছে, কারণ টিচার যারা আসবেন তাদেরকে একটা অনারিয়াম দিতে হবে, ওইগুলো বা স্কুলের ইলেকট্রিসিটি থাকবে, ফ্যান থাকবে, আর অনেক বিষয় থাকে। তো আপনাদের মাধ্যমে আবেদন থাকবে সমস্ত ব্রাহ্মণদের কাছে এটাই যে সবাই যাতে অংশগ্রহণ করেন, সবাই যাতে শিক্ষার আওতায় আসেন। আমরা যাতে আগামী দিনে সোনালী স্বপ্ন নিয়ে যে আমরা সংগঠনে কাজ করতেছি, ব্রাহ্মণরা মানে একটা বিশাল জায়গায় নিয়ে যেতে চাই আমরা। ওইদিকে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের প্রশংসা করে শেষ করার নেই, গতদিনে সাথে ছিলেন, আগামী দিনেও থাকবেন। আর আজকের সম্মেলন, সাংবাদিক সম্মেলন থেকে এটাই দাবি, আপনাদের সহযোগিতা আরও কামনা করি। আমরা আগামীতে যেমন দেখা যায়, আমরা দেখুন অনেক ব্রাহ্মণ বাড়িতে আমরা ফলো করছি, বিশেষ করে ব্রাহ্মণদেরকে একটু গুরুত্ব আমরা দিচ্ছি, এটা বাস্তব। কীরকম? যেমন একজন ব্রাহ্মণ অসহায়, সহায় সম্বলহীন, উনি অসুস্থ, ওনার চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন, আমরা সংগঠনের পক্ষ থেকে গিয়ে ওনাকে সহযোগিতা করার চেষ্টা করছি। এরকম নামও যদি আপনারা চান, আমরা নাম দিতে পারবো, সেরকম আছে আমাদের কাছে। আবার মেয়ে বিয়া দিতে পারছে না, তাদেরকে আর্থিক সাহায্য সহযোগিতার চেষ্টা করতেছি। আবার এমনও আছে, যেমন শ্রাদ্ধ করব, মারা গেছে, কিন্তু শ্রাদ্ধের অর্থ নাই, আমরা সার্বিক সিদ্ধান্ত নিয়ে আমরা ওদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতেছি। এরকম অনেক পরিকল্পনা আছে, যেটা এদের এই কিছুদিনের মধ্যে, এটা হলো ত্রিপুরা রাজ্যের মধ্যে ইতিহাস বলতে পারি, কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ। আমাদের সারা রাজ্যে 56টা অঞ্চল কমিটি আছে, আটটা ডিস্ট্রিক্ট কমিটি আছে। এইবার এটা যুক্ত হইতেছে, প্লাস হইতেছে ছয়টা, 56 লগে 6 প্লাস অঞ্চল কমিটি, আটের লগে 1 plus district committee যুক্ত হয়েছে কৈলাসহরে। এই সুবর্ণ এক সুন্দর দিনে আপনাদের সহযোগিতা কামনা করি। কীরকম? আমরা আগামী শনিবারে আমাদের সম্মেলন শুরু করব সকাল 8টা থেকে শুরু হবে নারায়ণ পুজোর মধ্য দিয়ে। এখানে নারায়ণ পুজো হবে। 9টায় শহর পরিক্রমা করা হবে র‍্যালি করে সমস্ত ব্রাহ্মণদেরকে নিয়ে। ব্রাহ্মণের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ নেই, নারী পুরুষ নির্বিশেষে ব্রাহ্মণ পরিবার।
পতাকা উত্তোলন।
তারপরে র‍্যালি শেষ করে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করবেন আমাদের পণ্ডিত ভাস্কর চক্রবর্তী, পৌরোহিত্য প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ। উনি
এটা তো উদ্বোধন হবে।
হ্যাঁ, না, কইতাছি। করবেন। পাশাপাশি আমাদের পৌরোহিত্য যে প্রশিক্ষণ কেন্দ্র, দেখুন, এটা একটা বিশেষ প্রয়োজন, কারণ আমাদের ব্রাহ্মণ প্রচুর আছেন যাজনিকতার সাথে যুক্ত। আমরা চাচ্ছি কি যে আমরা সাবলীলভাবে আরও অনেক কিছু জ্ঞান জানার জন্য বিগত দিনে আমরা সমাজের কাজে, আমাদের সম্পাদক বলেছেন কিছুক্ষণ আগে, আমরা শীতবস্ত্র দান করেছি, অসহায় মহিলাদের মধ্যে পুজোর সময় বস্ত্রদান করেছি। এইবার দেখুন, আপনাদের প্রশ্ন আসতে পারে যে এই যে বস্ত্রদান বা শীতবস্ত্রদান, উৎস কি, কোথা থেকে আসে অর্থ, এটা তো একটা ব্যাপার আছে। দেখুন, আমরা যারা পৌরোহিত্য ব্যবসার সাথে যুক্ত, যাজনিকতা করি বা যারা করেন না, এমনও ব্রাহ্মণ আমাদের মধ্যে আছেন সংগঠনে। তো আমরা প্রত্যেকটা নিজেরা কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, কেউ 2000 টাকা চাঁদা দিয়ে এইভাবে আমরা একটা ফান্ড তৈরি করি। আগামী দিনে যে সম্মেলনটা হবে, সেই সম্মেলনটা আমাদের স্বরোজগারের স্বল্প সঞ্চিত টাকা দিয়ে, আমরা বাইরে থেকে কোনো কালেকশন বা কারোর কাছ থেকে কোনো কালেকশন আনতে যাচ্ছি না বা যাইও না।
প্রায় 300 জনের মতো সদস্য।
আমাদের 300 জনের উপরে কৈলাসহরে সদস্য আছেন, সংগঠিত, অসংগঠিত প্রচুর, সংগঠিত 300 জনের উপরে। আগামীতে এটা অনেক হাজার ছাড়িয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস।
আপনি কত মাস গঙ্গা ইয়াটা করবেন?